দোস্ত শোন, ও তারেকার মেয়া ওই মেজোটা না একশো একশো কিন্তু আমার সেই লাগে।
সে লাইলি কি তোর তো বার্তা দেয় না।
পাত্তা না দিলে কি হবো, ও একদিন পিছে পিছে গুললি ঠিক হয়ে যাবো।
হ্যাঁ আবার হের যে ছোট মেয়েটা হে হ্যাঁ ওর লাগে কিন্তু আমি প্রেম করি, তুই জানিস না?
হুম, ওই পরি পরি প্রেম করো।
আরে হ, তোর না লিগে পিছে পিছে ঘোরার টাইম আছে নাকি? একদিন কইছি রাজি হয়ে গেছে শেষ, আমার পিছে পিছে ঘোরার সময় নাই।
দেখ খালি কইছিল যে আঙ্গো আব্বা চার্জার কিনবার যাবো, আমি তাকে কিনা দিলাম।
কি চার্জার কিনবো কি দা কি করলি?
আরে ওর বাপে চার্জার নষ্ট হয়েছে, আমার কইলো যে আমি শুনছি বুঝছা, যে কইলো যে চার্জার নষ্ট হয়েছে আঙ্গো আব্বার, আঙ্গো আব্বা কবে চার্জার আনবো, কবে ফোন টিপে আনবো, চার্জারটা দিয়ে ফেসবুকে নক দিত কম।
হুম
কি রে দোস্ত, কি নিয়ে আলোচনা হইতেছে?
ওইটা তো আর একটা মেয়ে নিয়ে তোর কি অবস্থা বুঝলাম না।
না আমার অবস্থা বল।
মানে
আরে মাথাই নষ্ট, ও তুই তো বড় মেয়ের নাকি, বড় মেয়ের নাকি লাইন
বেস্তার তিরা
এক কথাবার্তা ভালো তো কবি, আমি কিন্তু তোকে সিনিয়র।
কাট করবা চাই। লাবণ্য লাবণ্য
সিনিয়র মানে?
আর তুই কই পাচ্ছি আর
আরে আমার মনে হইতাছে তার একটা মেয়ের পড়ানোর চেষ্টা করতেছে দেখে আমাকে সিনিয়র সিনিয়র করতেছে নাকি?
ওই যে ও বড় মেয়ে
পড়ানোর চেষ্টা না, পড়ে ফেলাইছি।
কস কি
হ্যাঁ
খুব ফেলাইছ
পড়ানোর চেষ্টা মানে পড়া সবল হয়ে গেছিস গা?
ও
দোস্ত।
ও জায়গা ভালো হয়েছে, সমস্যা নাই।
তোরা শোন, তোরা যাই গিয়ে থাকো, সব থেকে বেশি গেছে আমি।
হ্যাঁ আমি তোমাদের আগের থেকে মনে করো যে পড়ায় রাখা দিছি, আমি খালি মনে করো দুদিন পর পরে সেই লং ট্যুরে যাই, বুঝছো? তোরা তো জানিস না আমি লং ড্রাইভে যাই, ডেটে যাই, কত কি করি তোরা বুঝছিস না। আল্লাহ তোরা যেই রয়ে গেলি।
দোস্ত হন হন, আমার চোখ টিপে দিছিস স্কুলে যাওয়ার সময় আমি তো অনেক কাকা অনেক বলতে বানাইছিলাম।
ভিত্তিক দিস না, ভিত্তিক দিস না, ভিত্তিক আমরা বুঝি কার চেহারা কি আছে না বুঝি আমরা।
হ্যাঁ, কানা কানা চশমা পরে থাকে।
দেখতে কি হয়েছে চার্জার কিনে দিতেছি।
চশমা চশমা তো পরে থাকে,
আই আমি কিন্তু দশ সারাদিন চোখে দিই, এটা কিন্তু ভাবেন নিকে পড়ি।
ঠিক আছে। চশমা ছাড়া না তুমি অসুবিধা করে।
ওই দোস্ত ওই যে পরি আসতেছে, ওই ওই এই দাঁড়া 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 দাঁড়া, শোন পরি কাছে কই যে তোর এনে দুইটা দুলা ভাই ভাই রইছে, বইরে যাই কইস।
থাক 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 থাক।
হ্যাঁ
আরে ওরা কি হবো তোর ধরা হঠাৎ শুনছে।
এই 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 কইস কিন্তু।
কিছু কিনা দিস তুই যে কি টে।
এই দোস্ত, এই তুই তো সিনিয়র হবি গাঙ্গো,
হ তুই কি করবা কস তাহলে?
সিনিয়র হবি, আমরা বন্ধু তো তোর বাইক বানাবো, বাইরে বাইক লাগবো। আরে আমি তো বন্ধু বন্ধু করতেছি, দুদিন পর সম্পর্ক পাল্টে যাবো। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
রাখছি তোর গান। তোমাকে ভালো লেগেছে, আমাকে বন্ধু তো বন্ধু তো থাকবো।
পরে তোর সাথে কথা কইলে হবো না, জানিস না আরে চার্জারটা দিতে হবো না, কাজ হবো না, যাই থাক।
তুই যাবে জুতা ঢেল দিয়ে না জানি।
তোর কত বড় সাহস, তুই আমার লিপস্টিক নিয়ে মুখের মধ্যে রং দিছিস তাই না? খুব ডাইনি সাজতে মন চায়। এই তোর লিপস্টিক দিয়ে ডাইনি হওয়া লাগবে কিসের জন্য? তুই তো এমনি একটা ডাইনি।
দেখ আমি টিকটক বানাইতে খুব পছন্দ করি, আর টিকটকের ভিতরে ডাইনি শ্বাসটা ট্রেন্ডিং এ চলতেছে, তাই তো আমি একটু পেতনি সাজছি। তাই তুই এরকম করতেছিস কেন?
পেতনি শাসছ তাই না? পেতনিরে তো মানুষ ও যায় না তারাই, এখন আমি হইতাছি ওজা আর তুই পেতনি।
আহ ওরে রে, আহ ওরে রে, আহ আহ ও।
এই, আর জীবন আর জীবন আমার মেকআপ নষ্ট করবি? হ্যাঁ, তোর জন্য আমি মেকআপ কেনা সারতে পারি না, সব মেকআপ নষ্ট করে ফেলস। আজকে বাবা আসুক, বাবার সব বলে দিমু।
আচ্ছা আপু, তুই সব সময় আমার সাথে এমন করিস কেন বলতো? তোর জিনিসই তো আমার জিনিস, তাই না? আর তাছাড়া এই জিনিসটাও না আমার অনেক পছন্দ হয়েছে।
হুম,
তুই তুই কালকে আমার এটা দিস, আমি একটু ঘুরতে যাবো।
হ্যাঁ, আমার জিনিসই তোর জিনিস আর তোর জিনিসই তোর জিনিস, তাই না? তুই তো এটাই ভাবস যে আমার জিনিস তুই ব্যবহার করবি আর তোর জিনিস আমি কিছু ধরতে পারবো না। এই তোরে না আমি আজকে কি করবো আমি বুঝতে পারতাছি না স্নেহা।
ও
আজকে খালি বাবা আসুক, তোর যে আমি কি করবো।
শোন আপু, এত রাগ করে না, তুমি আমার এখন অনেক মারছো, অনেক মারছো।
স্নেহা, এই তো তুই আমার মারবি তাই না?
তোরে মার, তোরে মার।
দেখ তেরা কারে মারে, খুব মারার শখ তাই না?
ইস, আমিও মারতে পারি।
দেখ ডাইনি একটা, তোরে আজকে যে আমি কি করবো,
তুই আমার মারবি?
এই
তোর মাইরে ফেলবো আমি, কেন
হ্যাঁ
লাবণ্য, স্নেহা,
থাকবো।
বাবা,
কি শুরু হয়েছে? হ্যাঁ, মারামারি কিসের?
আপু খালি আমার মারে।
আরে বাবা, তুমি আমারে কইতাছো তোমার ছোট মেয়ে দাও আমার লিপস্টিক দিয়ে কি করছে?
বাবা তুমি তো জানোই আমি টিকটক করতে অনেক ভালোবাসি, তাই টিকটক আপুর লিপস্টিক দিয়ে পেট নিশাচ্ছি।
এই তুই আয়নাতে তোর মুখখান দেখছস, তুই কি সাজছস? হ্যাঁ, এলে কি শুরু হয়েছে তোর?
আমি কই কি বাবা, ও তো নিজের পেতনি মনে করে, এই পেতনি বাড়িতে রাখার দরকার নাই, পেতনিরে না রাস্তায় ছাইরা দিয়ে আসো।
লাবণ্য, ও ছোট, আর তাছাড়া ও আমার আদরের মেয়ে, ওর এইভাবে তুই মারস? ও একটু কম বোঝে, একটু টিকটক করে, পাগলামি করে, তার লিগে তুই আমার মারস?
হ্যাঁ,
তুই বড় না, তুই বোঝস না?
আমি এবারে থেকে যামগা, তুমি কথা কবা না, তোমার আদরের মেয়ে আমি কি বানের জলে ভাসাইছিলাম? আমি থাকবো না এনে।
আরে বাবারে, না না না, তুই তো আমার বড় মাইয়া, তুই আমার আরো বেশি আদরের, পাগলামি করস কে?
বাবা এত আদরের মেয়ে দিয়ে তুমি কি করবা? হ্যাঁ আপুর ভালোই মেলা বয়স হয়েছে, আপুরে বিয়া দিয়া দাও।
হ দেখছো বাবা, নিজের কথাটা আমারে দিয়ে প্রকাশ করছে।
হ
আসলে কি ওর বিয়ে করতে মন চাইতো তাই।
শোন, এই পড়াশোনা করার সময় পড়াশোনা করবি, এখন এসব কিসের কথা?
আহারে তোর মনে মন চায়।
শোন, মাস্টার সেদিন তোদের নামে কমপ্লেন দিল, তোরা নাকি স্কুলে পড়াশোনা ঠিকভাবে করস না, প্রাইভেটও ঠিকভাবে যাস না, বাসায় ঠিকই মারামারি, হুড়াহুড়ি, টিকটক করা করি, সাজা সাজি সব নিয়ে ব্যস্ত থাকস। এই তোদের পড়াশোনা করতে হবে না?
বাবা তুমি আমারে কইতাছো কেন? আমি তো তোমার ভদ্র ভালো একটা মাইয়া, আমার খাতা তুমি চেক করো, আমার খাতায় কোনো ভুল নাই, কিন্তু ওর খাতায় এত বড় বড় গোল্লা।
ও
বাবা জানো আমি যেগুলো লেখা ঠিক করে লিখি সেগুলো আপু যায় নিয়ে রাবার দিয়ে মুইসা নিয়ে লেখা নিয়ে তারপরে ওই লাল কালি দিয়ে না ব্যাড লেখা রাখি।
হয়েছে হয়েছে হয়েছে, থাম। হ বুঝছি, কেউ কারো গায়ে কোনো দোষ নেবেন না, আপনারা সবাই ওস্তাদি করেন।
বাবা বলতেছিলাম কি, তুমি তোমার বড় মেয়ে নিয়ে ঘরে যাও, আমি একটু ঘুরে আসি আর মানুষটার ভয় দেখে আসি।
এই সন্ধ্যার সময় তুই কই বেরিলি?
দেখছো দেখছো ও কত বড় বেয়াদব। তুমি এখন বাসায় আইছো, কই তোমার একটু সেবা যত্ন করবো, এক গ্লাস পানি দিব, তা না ড্যাং ড্যাং করতে করতে বাইরে চলে গেল। চলো বাবা, আমি তোমার এক গ্লাস পানি খাই। হ্যাঁ
আচ্ছা মামুনি চলেন।
চলো।
এই আইসো আচ্ছা কে আশেপাশে কেউ নাই, আসলে ঘরের ভিতরে যেন কথা কই।
কেন
আরে যাই কথা কই সমস্যা কি?
আইসি এটাই যথেষ্ট, আবার ঘরে যায় কথা কইতে হবো কেন? কওয়া যায় না।
আরে এনে কোয়া যায়, এনে কি কথা কোয়া যায়, ঘরের ভিতরে যাই কথা কই।
বুঝতে পারছি তোমার মনে হইতেছে মন মতলব খুব খারাপ, তাই না?
আস্তাগফিরুল্লাহ, তবা তবা না আবার কি কও? হ্যাঁ কথা কইতে মানুষজন দেখলে আবার কি কবো, ওদের কথা কইতেছি রাত বিরাতে, এটা আবার খারাপ দেখা যায় না?
এ দেখো, এনে কথা বলতে পারলে বলবা না, কথা বলবা না, তুমি এদিকে যাও। তাহলে
আরে ও করো কি নিয়ে মিষ্টির মতো আহড় যায় কথা কই, এটা বন্ধু বান্ধব আছে ওরা দেখলে আবার সমস্যা।
দেখুক, বেশি করে দেখুক।
আচ্ছা শুনো, ওই যে এলাকার মুরব্বী,
ওরে তোমার বোনের সাথে দেখা হলো না, ধর ওটা নিয়ে যাও।
এই তুই অর্ধেক কিনি গে, তোর দিন অর্ধেক কিনি গে, না না ওটা দেন যাবো না, হর
আরে তোর আমার আদরে হালি ধর।
কিসের শালি আবার কিসের? আরে কি কথা কইতাছো তুমি?
ইয়ে তুমি মানে জানো না যে তোমার বড় হাতে মানে মেজোটার হাতে তোমার বোনের মধ্যে আমার হাতে একটু ঠিক আছে।
ও
দেখা তুই আর দিবি আর দেশ কিনি না, না তুই দেখা না, ওটা দেন যাবো না,
আয় না, এই বেটা হাট, এই পরি এই পরি তুমি নিবা না, তোমার আবার বলো ফোন বলো নষ্ট হয়েছে।
কর না আমি নিম না।
দেখো আমার বোনেরই তো জিনিস।
আরে বোনের জিনিস তোমার বোনের দিবে না।
আচ্ছা বলে আমি একটা জিনিস বুঝি না, ও চুপ কোন নয় কথা কই ওটা দিশা হয় না।
কি তুমি কার সাথে কথা বলো?
আরে আমি স্নেহের সাথে কথা কই না।
কি
হ্যাঁ কথা
আরে ফোন তো এটা তোমার গো, আমি তো দিশা পাই না, তুমি কথা কও না গেল ওই লাবণ্য।
সোহাগ,
এই তো আশা পড়ছে,
সোহাগ,
বললাম না আশা পড়ছে, এই দেখো আশা পড়ছে। কেমন আছো? ও বাবা, এই এটা কেরা? হ্যাঁ
আরে আমি স্নেহা।
এই ইংলিশ জায়গার কি খবর করে চাও তোমারে বলা পরে।
দাঁড়া তোরে দেখাইতেছি।
হ্যাঁ আরে দে দেওয়া দে।
পরে ওই ওই।